নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের সামনে চলে এসেছি Toka Talk With Anamika। গ্রীষ্মের দাবদাহ তাপ, আর সেই তাপের মধ্যেই মানুষের স্বাস্থ্য নিয়ে অনেকেই সচেতন। আর এরই মধ্যে কিন্তু ডায়াবেটিস ঘরে ঘরে মানুষের মনে দানা বেঁধে বসেছে। অনেকেই মনে করেন যে ডায়াবেটিস হলে কিন্তু এই খাবার খাওয়া যাবে না, এই ফল খাওয়া যাবে না, কিন্তু বিশেষজ্ঞরা বা ডায়েটিশিয়ানরা জানাচ্ছেন ডায়াবেটিস হলেও কিছু ফল খাওয়া যেতে পারে। অবশ্যই আপনার চিকিৎসক বা আপনার ডায়েটিশিয়ানকে মতামত নিয়েই এই ফলগুলি খেতে পারেন। তালিকায় থাকতে পারে তরমুজ, স্ট্রবেরি, জাম, কিউই। অনেক ধন্যবাদ। কেমন লাগলো এই বিষয়ে এই তথ্য? আরো নতুন তথ্য নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।